আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Learn fast and easiest method S triple E dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ফিজিক্স ওয়ান সাবজেক্টের কৌণিক বেগ অর্থাৎ চ্যাপ্টার ফোর এর একটা গুরুত্বপূর্ণ প্রমাণ দেখতে চাচ্ছি। চলো শুরু করা যাক। প্রমাণটি হলো, দেখাও যে প্রক্ষেপকের গতিপথ একটি অধিবৃত্ত। তো প্রথমে আমরা দেখি প্রক্ষেপক বা প্রাস বলতে কি বুঝি। কোনো একটা বস্তুকে আনুভূমিকের সাথে তির্যকভাবে উপরের দিকে নিক্ষেপ করা হলে তাকে প্রাস বা প্রক্ষেপক বলে। এটা প্রমাণ দেখি। এখানে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ আর ও হলো মূলবিন্দু। ধরি কোনো বস্তুকে ইউ আদি বেগে আনুভূমিকের সাথে থেটা কোণে নিক্ষেপ করা হলো, তাহলে এই ইউ আদি বেগের দুইটা উপাংশ আমরা পাবো। একটা হবে ভূমি উপাংশ। তাহলে ভূমি উপাংশ হয়ে থাকে কি অতিভুজ ইন্টু কস থেটা, তাহলে আমরা পেলাম you cos theta. আর উলম্ব উপাংশ কি হবে, সেটা হলো অতিভুজ ইন্টু সাইন থেটা। তাহলে উলম্ব উপাংশ দাঁড়ালো U Y সমান সমান you sine theta. তাহলে ভূমি উপাংশকে আমরা you x নাম রাখলাম, যেটা সমান সমান দাঁড়ালো you cos theta, আর উলম্ব উপাংশ হলো U Y সমান সমান you sine theta. নিক্ষিপ্ত বস্তুটার প্রকৃত চলার পথ যেটা হবে সেটা হবে সেটা সোজা উপরের দিকে যেহেতু নিক্ষেপ করা হয়নি, তাহলে সেটা একটা বক্রাকার পথে ও এম এন বরাবর চলে এন বিন্দুতে ভূমিতে পতিত হবে। তাহলে অভিকর্ষ ত্বরণ কি হবে? যদি আনুভূমিক বরাবর অভিকর্ষ ত্বরণ চিন্তা করা হয়, যেটাকে যদি আমরা এ এক্স নাম রাখি, তাহলে তার মান হবে শূন্য। আনুভূমিক বরাবর অভিকর্ষ ত্বরণের মান হবে শূন্য। এবং উলম্ব বরাবর যদি অভিকর্ষ ত্বরণ চিন্তা করি, তার মান হবে মাইনাস জি। কারণ হলো আমরা জানি যে কোনো বস্তু উপর থেকে নিচের দিকে পড়লে পৃথিবী তার নিজের দিকে টানতে থাকে, তাহলে অভিকর্ষ ত্বরণের মান হয় ধনাত্মক। কিন্তু আমরা যেহেতু বস্তুটাকে নিচ থেকে উপরের দিকে নিক্ষেপ করলাম, তার অর্থ হবে অভিকর্ষ ত্বরণের বিপরীতে কাজ করার কারণে এটার মান হবে মাইনাস জি। তাহলে এখানে আমরা যে চারটা মান পেলাম, দুইটা আদিবেগ এর উপাংশ আর এখানে দুইটা ত্বরণের উপাংশ, এই চারটাকে আমরা পরবর্তীতে যদি এখানে ব্যবহার করি, করে আমরা এখান থেকে যদি বলি যে টি সময় পরে বস্তুটা পি বিন্দুতে পৌঁছালো, তাহলে এই পি বিন্দুতে বস্তুটা গেছে বক্রাকারে ও বিন্দু থেকে ঠিক ও পি বরাবর চলে, এখান থেকে ও পি বরাবর গেছে, কিন্তু সেটাকে যদি উপাংশে ভাগ করি তাহলে ভূমি বরাবর তার সরণের মান হলো ও কিউ, যার মান হলো এক্স, আর উলম্ব বরাবর তার মান হলো এই পি কিউ, যার মান হলো ওয়াই। এখন আমরা এই এক্স এবং ওয়াই এই দুইটা সরণ এর মান বের করতে চাচ্ছি। তাহলে ছবিটাকে আমি আবার ড্র করলাম, তোমরা খাতায় একবারই আঁকবে। আমি যদি বলি আনুভূমিক সরণ কতটুকু হবে, যেহেতু আনুভূমিক বরাবর ত্বরণের মান শূন্য, তাহলে S equal to U T plus half A T square এই সূত্র থেকে শেষের পদ তাহলে শূন্য হয়ে যাচ্ছে, দাঁড়াচ্ছে, তাহলে এটা সমবেগের সূত্রের মতো হচ্ছে।
তাহলে আমরা বলতে পারি যে এখানে এস মানে সরণ আনুভূমিক, তাহলে সেটাকে আমরা এক্স দ্বারা লিখছি যেহেতু চিত্রে, তাহলে এক্স। আর এখানে আদি বেগ এর উপাংশ যেটা সেটা হলো you x into হলো তাহলে টি। এখানে যদি আমি আদি বেগের উপাংশ ইউ এর ভূমি উপাংশের মান বসায় দেয় তাহলে you x এর মান দাঁড়াচ্ছে you cos theta into হলো টি। তাহলে এর থেকে যদি টি বের করি তাহলে X by U cos theta. এখন যদি আমি উলম্ব সরণ বের করতে চাই তাহলে আমরা সরাসরি S equal to U T plus half A T square সূত্র এখানে বসাইতে পারি। তাহলে এস মানে তাহলে উলম্ব সরণটাকে নাম রাখছি আমরা ওয়াই, তাহলে এস এর পরিবর্তে ওয়াই বসালাম। আর ছিল ইউটি, তাহলে ইউ মানে উলম্বের দিকে ইউ ওয়াই নাম রাখছি, তাহলে U Y T plus half এর জায়গায় আমরা তাহলে এ ওয়াই বসাই দিলাম। এখন যদি আমি এখানে ইউ ওয়াই এবং এ ওয়াই এর মান বসাই দিই তাহলে ইউ এর মান হলো you sine theta R A Y এর মান হলো মাইনাস জি। এখন আমি যদি আবার টির মানটাও বসাই দেই তাহলে লিখতে পারি Y equal U sine theta বসে গেল, টির মান আমরা উপরের সমীকরণে পাইছিলাম X by U cos theta সেটা বসালাম, আর এখানে plus half into minus G, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হাফ জি, আর টি স্কোয়ার, তাহলে টির মান বসায় স্কোয়ার করলাম। তাহলে সরল করলে কি দাঁড়াচ্ছে, উপরে দেখো ইউ নিচেও ইউ আছে কেটে গেল, আর sine theta by cos theta মানে ট্যান থেটা ইন্টু এক্স, তাহলে এক্স ট্যান থেটা থাকলো প্রথম পদে, মাইনাস হাফ জি বসে গেল, আর এখানে এক্সের হোল স্কোয়ার তাহলে এক্স স্কোয়ার হলো, are you cos theta এর হোল স্কোয়ার তাহলে U square cos square theta হলো। এখন দেখো এখানে এক্সের সাথে ট্যান থেটা আছে, তাহলে ট্যান থেটাকে আমি ধ্রুবক বলতে পারি, কারণ হলো আমি যদি সাপোজ এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোনো বস্তুটা নিক্ষেপ করি তাহলে এখানে পঁয়তাল্লিশ বসা দিলে ট্যান পঁয়তাল্লিশের মান হলো ওয়ান, অর্থাৎ একটা ধ্রুবক পদ। সেই হিসাবে আমি এখানে বিভিন্ন অ্যাঙ্গেলে নিক্ষেপ করতে পারি, প্রত্যেকটা নির্দিষ্ট মান আছে, তার অর্থ ট্যান থেটাকে আমি একটা ধ্রুবক এ দ্বারা প্রকাশ করতে পারি। আর দ্বিতীয় পদে জির মান নির্দিষ্ট, আমরা জানি nine point eight metre per second square, are you মানে আমি যে বেগে বস্তুটা নিক্ষেপ করতেছি, সাপোজ দশ পনেরো ইত্যাদি মিটার পার সেকেন্ড স্কোয়ার, মানে দশ মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করলাম, তাহলে সেটাও একটা নির্দিষ্ট মান, থেটার মান নির্দিষ্ট, তাহলে কস স্কোয়ার থেটার মান নির্দিষ্ট। তার অর্থ হলো G by twice U square cos square theta, এটাকে আমরা ধ্রুবক হিসাবে একটা শুধু অক্ষর বি দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে আমার সমীকরণটা যে দাঁড়াচ্ছে Y equal A X minus B X square আকারে, আর এই সমীকরণটা হলো একটা অধিবৃত্তের সাধারণ সমীকরণ। সেই হিসাবে আমরা বলতে পারি যে কোনো বস্তুকে যদি একটা নির্দিষ্ট কোণে উপরের দিকে নিক্ষেপ করা হয় তাহলে সেই বস্তুটা যে চলার পথ ও এম এন আকারে যে চলার পথ সেটা হবে কি অবশ্যই একটা অধিবৃত্ত হবে, অর্থাৎ সেই চিত্রটা একটা অধিবৃত্তের মতো দেখা যাবে। এজন্য আমরা বলতে পারি যে প্রাস বা প্রক্ষেপকের চলার পথ বা গতিপথ যেটা সেটা হলো একটা অধিবৃত্তের আকৃতির হবে। তো এই ছিল আমাদের প্রমাণ। এটা খুব ভালো করে সবাই প্র্যাকটিস করবে, পরীক্ষায় অধিকাংশ সময় এটা গ গ্রুপে আট মার্কের জন্য এসে থাকে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।